রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আজ সকাল থেকে আমি ব্লগটা শুরু করলাম। এখন আমি পুজো করতে বসে পড়েছি। এবারে গোপাল সোনাকে চান করিয়ে নেবো। আগে পুষ্প দিয়ে চান করালাম, পুষ্প বৃষ্টি করলাম, তারপরে তুলসী মঞ্জুরি, তুলসী পাতা দিয়ে দিলাম। তারপর শঙ্খের উপরে গঙ্গা জল, অগুরু যা যা দেয় আর কি সব কিছু দিয়ে শঙ্খটার উপরে জল দিয়ে মাথায় দিলাম। জল দেওয়ার সময় হচ্ছে একটু মন্ত্র আছে, সেটাও বলে চান করাতে হয় গোপাল সোনাকে। সেই মন্ত্রটি বলেই আমি তিনবার শঙ্খ জলে, শঙ্খর মধ্যে জল দিয়ে চান করে নিলাম। কেন গোপাল সোনাকে ঘটিয়ে করে চান করায় না, শঙ্খের উপরে জল দিয়ে চান করাতে হয়। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু আর ওং যজ্ঞে যজ্ঞেশ্বরায় যজ্ঞ সম্ভবায় গোবিন্দায় নমো নমঃ, এই মন্ত্রটি বলেই আমি চান করাই। তারপরে গোপাল সোনাকে জামা টামা পরিয়ে সুন্দর করে সাজুগুজু করে তুলসী মঞ্জুরি দিয়ে দিলাম, চন্দন লাগিয়ে তুলসী মঞ্জুরিটা দিয়েছি, দিয়ে এবার দিয়ে দিলাম অপরাজিতা ফুল। আজকে যা যা ফুল ছিল সেগুলোই দিচ্ছি। তারপরে বাবা ভোলেনাথের মাথায় বেলপাতা, অপরাজিতা ফুল আর গাঁদা ফুল দিলাম, আর দিলাম সাদা ফুল। বাবা ভোলেনাথকেও চান করিয়ে দিয়েছি। তারপরে সমস্ত দেবদেবীদের তুলসী পাতা দিয়ে আর চন্দন দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। তারপরে আরতি করব, তাই প্রদীপ, ধূপ, আচমন বাটি, পঞ্চপ্রদীপ, পাখা, চামচ সব কিছু রেডি করে নিলাম। এরপরে আমি আরতিটাও করে নেব। এ দেখো সবাইকে ফুল, তুলসী পাতা, তুলসী মঞ্জুরি সব কিছু দিয়েই আমি সমস্ত দেবদেবীদেরকে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর এখানে দেখো জল শঙ্খ রেখেছি, মা কালীকেও জবা ফুল দিয়েছি, নরসিংহদেবকেও তুলসী মঞ্জুরি, তুলসী পাতা, ফুল সব কিছু দিয়ে সমস্ত দেবদেবীদের সাজিয়ে নিয়েছি, আর চন্দন সিঁদুরও লাগিয়ে নিয়েছি। এরপরে আমি সুন্দর করে আরতি করবো। দেখো গুরুদেবদেরকেও আমি ফুল দিয়ে আর চন্দন টুক দিয়ে সাজিয়ে নিয়েছি। এরপরে আমি আরতিটা করব। প্রথমে প্রদীপ আর ধূপটা দেখিয়ে নিয়েছি, তখন হচ্ছে আমি মোবাইলটা ধরে করতে পারিনি। এরপরে আমি পঞ্চপ্রদীপটা দিয়ে আরতি করব। এই দেখো পঞ্চপ্রদীপ জ্বালিয়ে আমি আরতিটা করে নিলাম। আর আরতি করার অনেক মন্ত্র আছে, এই নামহট্ট বইটার মধ্যে আছে। যারা যারা জানো না নামহট্ট বইটা পড়ে আরতিটা করে নিতে পারো। তারপর সব কিছু দিয়ে আমি আরতিটা করে নিলাম সুন্দর করে। দিয়ে গোপাল সোনার ভোগে আজ আমি সন্দেশ দিয়েছি, সন্দেশ দিয়ে পুজো দিলাম। দেখো আমার পুজো কমপ্লিট। জলশঙ্খ, প্রদীপ, পাখা, চামচ সব কিছু দিয়ে পুজো করার পরে আমি ঠাকুরের কপাটটা লাগিয়ে পর্দা টেনে দিয়ে এসেছি। তারপরে আমি তুলসী মহারানীর পুজোটাও করে নিচ্ছি। দেখো, তিনবার ঘুরে যানি কানি চ পাপানি ব্রহ্ম হত্যাদি কানি চ তানি তানি প্রাণ শান্তি প্রদক্ষিণ পদে পদে, এই মন্ত্রটি বলে তিনবার প্রদক্ষিণ করতে হয়। হরে কৃষ্ণ মহামন্ত্র বলে তিনবার প্রদক্ষিণ করতে হয়। দিয়ে তুলসী মহারানীর প্রণাম মন্ত্র বলে প্রণাম করে ধূপ প্রদীপ দেখিয়ে আসতে হয়। আর জল ঢালার সময় একটি মন্ত্র আছে, ওং যজ্ঞ ওং বল্লভায়ং দেবী ভক্ত চৈতন্য কারিণী স্থাপনায় জগদ্ধাত্রী কৃষ্ণ ভক্তি পদায়িনী, এই মন্ত্রটা বলে জল ঢালতে হয়। আর বৃন্দায় তুলসী দেব বৈ পিয়ায় কেশব সচ কৃষ্ণ ভক্তি পদ দেবী সত্যবত্যৈ নমো নমঃ, এটি তুলসী দেবীর প্রণাম মন্ত্র। প্রণাম মন্ত্র বলে প্রণাম করতে হয়। তারপরে আমি জামা প্যান্টগুলো কেচেছিলাম, সেগুলো ধুয়ে মিলে দিলাম। তারপরে ঠাকুরের ভোগ নামিয়ে নিলাম, পর্দাটা টেনে ঠাকুরের ভোগটা নামিয়ে নিলাম। তারপরে খুব খিদাও পেয়েছে, এবারে আমি খেতে বসে পড়লাম। দই, মুড়ি, মধু খেয়ে নিলাম। তারপরে আমি জপ করতে বসে পড়লাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর সকালের ছোট্ট ব্লগটি তোমাদের যদি খুব ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আর আমার মতো দই মুড়ি খেতে কে কে ভালোবাসো কমেন্ট করবে। তার সঙ্গে আমি একটা কলাও খেয়েছিলাম। এই আমি জপ করতে শুরু করে দিয়েছি। রাধে রাধে।